ফাইনালি আজকে সোশ্যাল মিডিয়ার তরফ থেকে আমরা জানে গেছি যে bong media উজ্জ্বলের আর এঞ্জেল প্রিয়ার বিয়ে হয়ে গেল। তো বন্ধুরা, মুই তো যাওয়ার পাং নাই, কেন কি আমার লাগ তো আমাক নিমন্ত্রণ করে নাই। আশা করি তোমরা হয়তো গেছেন। তো ফেসবুকত, ফেসবুক খুললে স্টোরি হোক, পোস্ট হোক, ভিডিও হোক, সবলাতে bong media আর উজ্জ্বলের বিয়া ছাড়াছাড়ি। মানে সবারে হয়তো মামার বেটা হবে, হয়তো মামার বেটি হবে, একবারে এইরকম করি একবারে ছাড়াছাড়ি চারোপাকে। যায় গেছে তাইও ফটো যাচ্ছে, যায় না যায় তাইও ফটো যাচ্ছে। তার এই উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাই লাগছুং কি বন্ধুরা, bong media উজ্জ্বল বর্মন আর angel priya দুইজনে হচ্ছে পপুলার একটা মনে করো সেলিব্রিটি, যেটা উমার দুনিয়াতে উমরা ভালো থাকুক, যত করছে সবাই জানে কুচবিহার ডিস্ট্রিক্টত, তার মধ্যে আরও বাইরের লোক জানে। <clears throat> সাথে bong media তো টলিউড এলা <clears throat> চেন হয়ে গেছে। তো দুইজনে পপুলার। কাউ কয়, একটা পুরুষের পিছনে মহিলা থাকে, আর অনেকে কয় কি একটা ভালো মহিলার পিছনে পুরুষ না থাকলে মহিলাটা আগে যায় না। কিন্তু যে কোনোই হোক না বন্ধুরা, উমরা দুইজনে হচ্ছে পপুলার। তা একটা দেখবেন, একটা কথা চিন্তা করে দেখবেন, যখন একটা চ্যাংড়া বা চাকরির পক্ষে হোক, ব্যবসায়ীর পক্ষে হোক, বা জীবনে যে কোনো সাকসেস হলে ওর যদি ভালোবাসা থাকে, ও নিশ্চয় ওর ভালোবাসাটা বিয়ে করায়। কিন্তু এর বিপরীতে যদি একটা মহিলা, মহিলা মানে একটা মেয়ে, সরকারি চাকরি হোক কিংবা উহার বাবার বংশটা ভালো সরকারি মানে পরিবার হোক, যেহেতু চ্যাংড়া যেহেতু গরিব কিংবা বেরোজগার কিংবা এমনি মানে আমার মতন গরিব যদি হয়, আর চেংড়িটা যদি একটু সরকারি চাকরি বা ওর পরিবার যদি চাকরি পায়, যে কোনো কারণে ওই বিয়াটা হওয়া চায় না কিংবা হয় না। কেন চেংড়িটা ভাবে, মুই যদি এইটা চ্যাংড়াক বিয়ে করাং, তাহলে মোর জীবন তো হবেই হবে, যাবে যাবে অপাতে, সাথে মোর যেটা বাচ্চা কাচ্চা আছে ওলেরও কষ্ট হবে। তা বন্ধুরা, একটা কথা ঠিক, যেহেতু তোমরা যেহেতু সাকসেস হওয়ার পান তোমার লাইফত, তোমরা ঝাক চাবেন তাকে বিয়ে করে পাবেন। এটা হচ্ছে চ্যাংড়ার পক্ষে থাকিয়া। আর চেংড়ির পক্ষে থেকে কি হবে, একবার যায় সাকসেস হয়ে গেল, তাই কোনো গরিব চ্যাংড়াক একটা কথাই কবে, একটা কথা মানে চারটে কথাও কওয়ার পাবে। এক কথা নাম্বার এটা যে মোর পরিবার থাকিয়া তোক মানি নিয়ে ধরে নাই। 1 নম্বর কথা এইটাই, বেশিরভাগ 99% চেংড়ি এইটাই কয়। কেন উমে নিজেও ভাবনা চিন্তা করিয়ে এই কথাটা কয় কি তোমরা যদি তোমার লাইফত সাকসেস না হন, তাহলে তোমাক তোমার ভালোবাসাও দাম দিবে না। তো বন্ধুরা, ভিডিওটা বানার মানে হয়েছে এইটাই যে তোমরা আগো তোমার লাইফত সাকসেস হন, যেটা করি চাওয়ার লাগছেন ওইটা জিনিস করো, নাহলে তোমার আজকালকার যে ট্রু লাভ চলছে, ওইলা তোমাক ছাড়িয়ে একদিন পালাবে। তো আশা করং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একবার কমেন্ট করি অবশ্যই জানাবেন।